কীভাবে সেটিং করবো দেখেন, প্রথমে চারটি নাট থাকবে একদিকে, আরেকটি চারটে আর একদিকের, এরপর থাকবে চারটা স্টিক থাকবে লোহার, এরপরে থাকবে বারো পিস ছোটো পাইপ থাকবে যেটার মধ্যে এই স্টিকটা ঢুকানো হয়, দুটি শিট থাকবে, দুটি you pipe থাকবে। এখন আমরা সেটিংয়ের জন্য আমাদের সহজ সুবিধার্থে আমরা এই চারটি লোহার স্টিকে চারটি নাট এ ঢুকিয়ে দেব। এই যে নাটটা ঢুকে গেল। আমাদের সহজ করার জন্য আগে নাট বসাই নিতে হবে। এইবার চারটি নাট আমরা বসাই নেব, চারটি নাট আমরা বসাবো। এই নাট বসানো একদিকের হয়ে গেল। এখন আমরা ইউ পাইপের বড় অংশটা ডানে থাকবে, এইভাবে আমরা দিলাম ডানের অংশ। এইবার একটা পিছনে একটা অংশ থাকবে। এখন আমরা এরপর একটা শিট নেব, আমরা এই শিটটা এভাবে রাখবো। রাখার পরে আমরা যে নাট লাগাইছিলাম একটা, ওই নাটটা এখান দিয়ে ছিদ্র দিতে হবে। দেওয়ার পরে আমরা যে আপনাদের যে স্টিক দেখাচ্ছিলাম পাইপের, এইটা এইভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে এইটা এইখান দিয়ে এই হোল দিয়ে ঢুকাতে হবে।